আমার আজকের রেসিপি গ্রাম বাংলার এক অতি পরিচিত রেসিপি ওলের ডাটার রেসিপি, যার নাম শুনলেই জিভে জল চলে আসে। এক প্লেট ভাত এই ওলের ডাটার রেসিপি থাকলে নিমিষে শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen cravings-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের জানাই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য নিয়ে নিয়েছি, আমি ওলের ডাটা নিয়ে নিয়েছি। ওলের ডাটাগুলোকে আগের থেকেই আমি কেটে রেখে দিয়েছিলাম, ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটুখানি ভাপ দিয়ে নেবো। আর নিয়ে নিয়েছি এর জন্য পেঁয়াজ কুচি দুটো, রসুন কুচি, একটা লেবু আর 5-6টা চেরা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে, আর এদিকে সাদা সর্ষে আর কালো সর্ষে আমি বেটে নিয়েছি। চলো এগুলোকে আগে আমি একটু ভাপ দিয়ে নিই। আমি আগে থেকেই অল্প করে একটু জল আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, কেননা এতে বেশি জল লাগে না, এর থেকে নিজের থেকেই একটা ওলের ডাটা থেকে জল ছাড়ে, তাই আমি বেশি জল দেবো না। আমি এবার ওলের ডাটাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু নুন। এটা দিলেই ওলের ডাটাটা 10 মিনিট এটা ভাপ দিয়ে নিলেই মজে যাবে নুনটা দিলেই। আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। দেখো কতটা মজে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ওলের ডাটাগুলো। আর ওলের ডাটাগুলো এইভাবে সেদ্ধ করে নিলে গলাটা ধরে না, এইভাবে রান্না করলে দুর্দান্ত লাগে। তোমরা তাহলে আমার রেসিপিটি ফলো করো, আমি কীভাবে করছি। দেখো আমি সমস্ত জলটা ঝরিয়ে নিয়ে আমি এই ওলের ডাটাকে রেডি করে নিচ্ছি। পুরো জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের জলটা ফেলে আমি ওভেনে কড়াইটা গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলে করবে। তেলটা গরম হয়ে গেলে আমি তেলটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করবো, তোমরা চাইলে এটা নিরামিষভাবে করতে পারো। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। কালো জিরা শুকনো লঙ্কার কম্বিনেশনটা দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ আমি আগের থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর 12 থেকে 13টা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু মিলিয়ে দারুণ একটা সুঘ্রাণ আসে। আমি দিয়ে দিলাম বা 10 থেকে 12টা রসুনের কোয়া আর 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি এই মশলাগুলোকে আমি ভালো করে আমি 10 থেকে 12 সেকেন্ড আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত।
এর থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোলে তবে আমি ওলের ডাঁটাগুলো আমি এর মধ্যে দেবো। দেখো গোল্ডেন ব্রাউন কালার করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরেই ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ওলের ডাঁটাগুলোকে। আমি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরের সঙ্গে আমি এটাকে ভালো করে মিনিট 10 কষিয়ে নেব। তোমরা চাইলে এটা নিরামিষভাবেও রান্না করতে পারো। আমি একটু পেঁয়াজ রসুন দিয়েই করছি। পেঁয়াজ রসুনটা দিলে দারুণ লাগে খেতে। নিরামিষভাবেও আমি আগে করেছি, তবে আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েই করলাম। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণের মধ্যে, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য। তারপরে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে আমি আরও মিনিট 5 আমি কষিয়ে নেবো। এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্রাম বাংলার অতি পরিচিত একটা রেসিপি, এটা দারুণ লাগে খেতে, গরম ভাতে প্রথম পাতে দুর্দান্ত লাগে খেতে। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট 6-7 জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। দেখো ওলে ডাঁটাগুলো থেকে কিছুটা জল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা গরম ভাতে এতটাই ভালো লাগে, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। এবারে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, আর কালো সর্ষে আর সাদা সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। সর্ষে দিয়ে বেশি কষায় না, একটু তিতকুটে ভাব চলে আসে, তাই আমি বেশি কষাবো না। আমি একটু জাস্ট সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। আমি একটু নেড়ে চেড়ে নিলাম, এবারে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের সাথে এখানে পোস্তটাও অ্যাড করতে পারো। আমি প্লেন সাদা সর্ষে আর কালো সর্ষে একটু বেটে নিয়েছিলাম। এবারও ঢাকনা দিয়ে দিলাম মিনিট 6-এর জন্য। ফিরে আসছি 6 মিনিট পর। দেখো ওলের ডাঁটাটা আমার অনেকটাই একদম মজে গেছে। আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু নুন কম হয়েছিল, আমি ওপর থেকে একটু নুন আমি দিয়ে দিচ্ছি। নুনটা একটু চেক করে দেখেছিলাম, নুনটা একটু কম লাগছিল, তাই নুনটা দিয়ে দিলাম। নুনটা কম হলে এটা একটু কম মজবে, তাই দেখো বন্ধুরা খুব একটা মানে ভালো করে মজেনি। এবার নুনটা দিয়ে একটু পরিমাণটা ঠিকঠাক করে দিয়েছি। এবার দেখো ওলে ডাঁটাগুলো ঠিক মজে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো আরও কিছুক্ষণের জন্য। আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আরও মিনিট 5-এর জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো আলটিমেটলি আমার এই ওলের ডাঁটাটা একদম মজে গেছে, রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আমি এটাকে ভালো করে একটু খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিচ্ছি।
এটা নেড়ে নিয়ে আমি এবার নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিলে এটার স্বাদটা একদম পরিপূরক হয়। এসব রান্নায় একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না বন্ধুরা। তোমরা যারা মিষ্টি খেতে ভালোবাসো না তারা এটা স্কিপ করে দেবে। এবার চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা পুরো মেল্ট হয়ে গেলে তারপরে আমি এটা সার্ভ করে নেব। আর এটা যেহেতু বর্ষাকালের ওলের ডাঁটা, ওলের ডাঁটা সাধারণত বর্ষাকালেই হয়, তার জন্য যাতে গলা না ধরে আমি এক পিস লেবু আমি চিপে দিলাম উপর থেকে। এই লেবুটা দিলে টেস্টটাও খুব ভালো লাগে, টকটক ভাব লাগে আর গলাটাও ধরে না। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গেল রেডি ওলের ডাঁটার রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, তোমরা আজই ট্রাই করে ফেলো। দেখেছো কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছ রেসিপিটি। আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো বন্ধুরা, তোমাদের কাছে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।